কইরা মমি আর ঘুমাইতাম না।
টার্গেট আছে 20 ফোনের বাজার আর
ঘুম থাকি উঠিয়া
ট্রাই করবা লাগে।
ড্রাগন ফ্রুট
এক কান্তা খাওয়া যাইব না।
বেশি হয়েছে, ফ্রেশ টেঙ্গা খসমা।
ওই তো।
আজকের আমরা বাজার সজাই কেন আজকে দিনের যেটা আমার রান্না বান্না সেরা করবার লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটা ভ্লগ দেখার আমন্ত্রণ জানাই শুরু করলাম। আশা করি সকলের কাছে আমার আজকে ভ্লগটা ভালো লাগবো। তো আজকে শনিবার সকাল থেকে ভ্লগ শুরু করছি। বাচ্চান্তরে লইয়া সুন্দর কিছু মুহূর্ত প্লাস টুকিটাকি অনেক কিছুই আছে আজকের ভ্লগ। আশা করি সকলের কাছে ভালো লাগবো। আপনারা যারা নয়া আমরা চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা, ফলো করবা পেজও অ্যান্ড টিকটক। আজকে শনিবার, তো বাচ্চান্তর স্কুল বন্ধ, কিন্তু প্রতিদিনের মতো ঠিক আগের টাইমে ঘুম ভাঙ্গি গেছে। আমার আলিশা উঠে গেছেন, উঠিয়া কইরা মমি আর ঘুমাইতাম না, কারণ তারার বেড টাইম থাকে 10 o'clock ঘুমাই গেলা। তো দেখা যায় পরে তারা ঠিক আগের টাইমে উঠি যায়। তো আমি কইতে আর উঠি যাই, কারণ তারা যে উঠি গেছে, উঠিয়া তারা কুইক চাইব যে তারা আইপ্যাড লই লাইতো। তো বাদে দেখা যাইব আমি ফ্রেশ করতে পারতাম না। তাছাড়া আজকে আমরা একটু বাইরে যাইমু, জিব্রানোর ফুটবল ক্লাবও দিছি, এভরি স্যাটারডে জিব্রান যাইন আর কইতে আর আমরাও উঠি যাই, তারা একটু সেট করলা, ব্রেকফাস্ট করলা, আস্তে আস্তে বাড়াই জিমু 10টার সময়, 10টা থেকে 11টা পর্যন্ত ফুটবল ক্লাব। রামাদান উপলক্ষে মাদ্রাসার টাইম চেঞ্জ করে লাইছন, এভরি স্যাটারডে সানডে 11:45 থেকে 2 o'clock পর্যন্ত থাকে। তো এত সময় নাই হই, যেহেতু স্যাটারডে আর ও ঠিক একদিনও থাকে তার ফুটবল ক্লাবও, তো উড়াতাড়া করিয়া উঠিছন। উঠিয়া তাইন বলে তানার ক্লিপ লস্ট করিলছেন তানার বেডরুমও, তো ইয়াইছেন, তো ক্লিপ দোকানিতকে যাইরা। আজকে বারা যে সুন্দর ওয়েদার, চকচকে করে। Where is your clip?
What's your clip? What's your clip?
I don't know. Where is your clip? Anabia ঘুম থাকি উঠিয়া তাইন ফ্রেশ হইতা না, তে তানোর ক্লিপ ফালাইয়া তো ইয়াইছন, কইরা আগে ক্লিপ ফাইন্ড করতা। তো আমরা জিবরান রেডি, তানোর জার্সির পিছে জিবরান লেখা 7 বার্থডে সময় তাইন গিফট পাইছেন তানোর আব্বুর পক্ষ থাকিয়া। তো বাফে সবসময় এখন ফলো করেন জিবরানে যে ফুটবল খেলাইতে ভালো পায়। তো জিবরান,
Come on. Come on.
Oh.
Come on.
আমরা সবাই এখন আজকে একলগে। তো জিবরানে লাস্ট কয়দিন আমার 2 দিন আগে থাকি কইরা যে আমি যাইবার লাগি লগে, আর যেহেতু উঠি গেছি কইতে আই ওই আরও কিছু কাম কাজ আছে ওগুলো আটাইয়া আইমু। তো আমরা এখন আইয়া ফুটবল ক্লাবর ভিতরে আইয়া ঢুকি গেছি, কেন আরও আরও ছোটো ছোটো বাচ্চাইন্তে খেলাধুলা করা। তো আলিশারে কইলাম তাই খেলাইতো নি, তাইরও তো বেশি ইন্টারেস্ট না, বাট আনাবিয়া খেলাইতা। তো নেক্সট উইক থাকি আনাবিয়ারও দিলাইমু, কারণ আনাবিয়ার যে ইন্টারেস্ট আর যে সুন্দর তাই ফুটবল কিক করে। তো তাইর বয়সী ছোটো ছোটো আসন হুরুতাইন, মানে কেন প্রায় বাক্কা বড় বড় তাকি দরিয়া তিন তিন সাইজের আর কি হুরুতাইন। আর জিবরান তাই লাগিয়া 2 নাম্বার, এর চেয়ে একটু বড় হুরুতাইনও আসন, আর ছোটো মাঝে আনাবিয়া একবারে ছোটো। তো এই তো আমরা উবাইয়া ওয়েট করলাম। তো বেশি সময় আমরা ওয়েট করতাম না, হে খেলাইব, আমরা একটু বাইরে যাইমু কি শপিং করি আনিলাইমু ঘরের বাজার সদাই 1 ঘন্টার ভিতরে। তো রোজা মাস টাইম কুইক যায় কি। কিছু টুকিটাকি সবজি নেওয়ার আছে, ওগুলা শেষ করিয়াও যাইতে গিয়ে হইব, বড় হাতে কিছু নাই আর কি। জাস্ট আমরা যেহেতু শাক বালা পাই, তো বাঙালি দোকান ওইখানের মাঝে সব সময় ফ্রেশ শাক পাওয়া যায়। তো লাল শাক নেওয়া তাইছি, আর ফই শাক আইছে যে সুন্দর সুন্দর সব ধরনের এখন যেটা তা সিজনাল বাংলাদেশি ফুড ওগুলা ফ্রেশ পাওয়া যায়। তো আমরা এখান থেকে বড়ই, কাঁচকলা, তারপরে কি সপ্তাহ সবজি নিমু, মাছ মাংস এর আগর সপ্তাহ নিছি। তো এভরি স্যাটারডে সানডে এখানে বাজার বয়। তো আমরা আই, কারণ এসে গিয়া সকাল আইছি আজকে, আপনারা দেখতে পারেনি একবারে মানে যেটা যেটা উফরে ওটা পাইছি। আর আর টাইম একটু লেটে আইলে দেখা যায় যে সব কিছু বাঁচিয়া মানছে নেইন গিয়ে সবাই আর কি আইনি কেন আইয়া লইয়া যাইন গিয়া। তো ভালো লাগে। আর এখানে আইলে অনেক সুন্দর একটা বাঙালি পরিবেশ, সব মানে বাংলাদেশি, পাকিস্তানি অ্যান্ড ইন্ডিয়ান, বাট বেশিরভাগ বাংলাদেশি সবাইরে পাওয়া যায়। তো অনেক অনেক আফু ভাই ওগুলোর লগেও দেখা হয়, যারা আমার ভিডিও দেখেন তো তারা আমারে কইন আমরা ভিডিও দেখি, বাজারের সবজি দোকানও আইলে তারা লগে দেখা হয় আর কি। তো যাই হোক, আমরা এত টাইম নাই, মাত্র 10-15 মিনিটের ভিতরে যেটা তা কি সবজি বিশেষ করে শাক আছে তা লইয়া যাইমুখী, কারণ 11টার সময় জিবরানো শেষ হয়ে যাব। তো বাদে আমরা আইয়া তাড়াহুড়া করিয়া আবার জিবরানরে ফ্রেশ করিয়া আলিশারে ফ্রেশ করিয়া মাদ্রাসা দিতে হইব। তো এই তো প্ল্যান করলাম কইতে লইলাই ফ্রেশ ডেঙ্গা, তারপরে বিভিন্ন ধরনের সবজি দেখতে পারানি। তো অনেকে জানতে চাইবা এই শপিংটা কোন জায়গাত পড়ছে, অসল টাউন সি ফুড আর কি। তো আমরা প্রায় সময় বাজার করি, লাস্ট মনে হয় 6 মান্থ থাকি এখানেও আমরা মোটামুটি কন্টিনিউ ঘরের বাজার সদাই সপ্তাহ করা হয়, কারণ এখানে সব কিছু পাওয়া যায়, বিশেষ করে বাংলাদেশি ফ্রেশ ভেজিটেবল। এই যে দেখা মাছ মাংসও পাওয়া যায়, ফ্রেশ সালমন মাছ, তারপরে চিংড়ি মাছ। আমরা 10 মিনিটের শপিং।
কিতা লইলাম 40 পাউন্ড গেল।
আমি টার্গেট আছে 20 পনেরো বাজার, আর গিয়া লাগছে কত ডাবল।
সবজির তো দাম আছে, ফ্রেশ।
না না, ফ্রেশ সবজি নাই নি কিতা লাল শাক পরে।
আর আমরা লাকি জানো নি, ফয়লাও গিয়াও পাইলিছি। আচ্ছা, অন্য মাঝে লেখা 399 লিভার, তো ইনো 590।
না না, আমি তারে জিজ্ঞাসা করছি বের।
তাড়াহুড়া করি 15 মিনিটের ভিতরে আমরা শপিং শেষ করে আইছি। আর যেহেতু সকাল গেছি আমরা, এখনো মানুষ বেশি হইছে না, আর রামাদান মাস, তার লাগে আস্তে আস্তে ভিড় হইব। আমরা লাকি সব ফ্রেশ ভেজিটেবল মানে কুইক ফাইলাইছি সবটা। তো এই তো তাড়াহুড়া করিয়া আইলাম, আর এখন আইয়া পাইছি তারা খেলা শেষ হইছে না, আর মাত্র 10-15 মিনিট আছে, শেষ করিলাই বা পরে যাইমু। তো আনাবিয়াও খেলাইরা, তো নেক্সট উইক থেকে আনাবিয়াও আইবা। আর আলিশার এটা কোনো ইন্টারেস্ট নাই। সত্যি বলতে এখনকার যে জেনারেশন সকল সব সময় দেখা যায় মোবাইল আইপ্যাড লইয়া ব্যস্ত থাকেন। আমরা যদি মা বাপ হলে একটু তার প্রতি খেয়াল না করি তাইলে তারা সারাদিন তারা বিরক্ত লাগতো না। তো তার লাগি আমরা চেষ্টা করি যেদিন তারার স্কুল বন্ধ এদিন সুইমিংও দেওয়া, ফুটবলও দেওয়া। আমি তো পার্কও সবসময় থাকি, মাথাত রাখি আমার বাচ্চা কিতা পছন্দ করেন, তারা যে একটা বালা লাগে। জিবরানোর ফুটবল খেলাইতে ভালো লাগে, ওটার লাগে আমি পার্কও গিয়া তারে লইয়া খেলাই। ফুটবল খেলাইতে সময় তার সঙ্গী একজন লাগে, কেউ না থাকলে আমি তার লগে খেলাই। আলিশা আনাবিয়া তারা আর্ট করতে ভালো পায় না, তার লাগে স্কুলের পরে তারারে আর্ট ক্লাবও দেই। তো এই তো সবজি সবটা বাজার সদাই গুছাইয়া রাখি দিলাম, তারারে আনিয়াও তাড়াহুড়া করি জিবরানরে ভাত করাইয়া রেডি করিয়া দিলাইছি। যেহেতু 11টার সময় আইছি আর 11:45 মাদ্রাসা স্টার্ট হয়ে যাব, তো তারা দুইও করে খালি জিবরান আনা আলিশারে করছি না, কারণ আলিশারে একটু টাইম লাগবো, তাই চুল উল শুকাইতো না। জিবরানরে কুইক ভাত করাই লাইছি যেহেতু ফুটবল খেলাইছন। তো আইয়া হারলে আলিশারে করাই মুই কেন কিতা কিতা আনছি ওটা দেখাইলাম। কাঁচকলা উড়ি বিছি, এরপরে লাল শাক সবটা জায়গা মতো রাখি দিছি। আর এর 2 সপ্তাহ আগে যে গেছিলাম আবার সবজির দোকান থেকে কিছু সবজি আনছিলাম, তার মধ্যে চিচিন্দা আর টমেটো ওগুলা খাটিয়া আজকে রান্ধিমু, কারণ শনি রবিবারে তো তারা গড় থাকেন, টমেটো টেঙ্গা আমার বাচ্চা পছন্দ করেন। আর বড় বড় দেশি টমেটো কইতে টেঙ্গা রান্ধিলিমু। সালমন মাছও আনছিলাম এর 2 সপ্তাহ আগে ফ্রেশ। আর এখন আমি সপ্তাহ দইয়া রেডি করিয়া আস্তে আস্তে রান্না বান্না শুরু করিলিমু এবং খিচুড়ি বানাইমু। তো এখানে খিচুড়ি চাউল আর ডাইল ভিজাইয়া রাখি দিছি। এর ফাঁকে আলিশাতাও আইচন, জোহর নামাজ আদা করলাম। আলিশারে এখন ভাত করাইমু, আনাবিয়ারে ভাত করাইমু। ভাত করাই শনিবারে রবিবারে আমি বেশি বিজি থাকি, কারণ যেহেতু তারা গরো তো তারারও সব কিছু মানে মেনটেন করিয়া রান্না বান্নাও করা লাগে একটু বেশি, তারা যাতা বালাফায় ওগুলা মাথাত রাখিয়া। তো টমেটো আমি কেন দইয়া কাটি লাইরাম, আর যে বড় বড় টমেটো বা সবজি খেত করমু কইছি ওখান থেকে কিছু বিচি রাখমু। আর ইলা বড় বড় টমেটো হইলে দেখি আমার আসলে মেইন টার্গেটও আছিল, লাস্ট টাইম আমি বড় টমেটো দেখে আনছি কই বিচ করাইতাম।
গার্ডেনও যেহেতু সময় হয়ে গেছে, এই বছর আমি অনেক কিছুই প্ল্যান করছি, ইনশাল্লাহ নেক্সট ভ্লগে শেয়ার করমু। তো এই তো কেন সবটা কাটিয়া রেডি করিয়া রাখি দিছি। তো কাটাকুটি রেডি করা থাকলে পরে দেখা যাব কুইক আমি বয়াই দিমু। তো দেখা গেছে 3টার দিকে আবার আইছি কিচেনও, যেহেতু আজকে আমার সাহরির রান্না করা লাগবো। তো যেদিন সাহরির রান্না এদিন একটু আগুয়ান রান্না স্টার্ট করে দেই। তো এই তো আস্তে আস্তে এখানে সালমন মাছ ফ্রাই করাত বয়াই দিছি, চিংড়ি মাছরেও হালকা একটু ফ্রাই করছি। চিংড়ি মাছ দিয়া সিসিঙ্গা রান্ধিমু। আর এই তো এখন লাড়াচাড়া করাম। আচ্ছা, ঝিঙ্গা আর চিচিঙ্গার মধ্যে এখনও আমি আরও আগে আগে ভ্লগও কইছি, আমি কনফিউজ থাকি, কইতে পারতাম না চিচিন্দা না ঝিঙ্গা। তো যদি ভুল হয় তাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ অনেক সময় আমি ঝিঙ্গারে চিচিঙ্গা, চিচিঙ্গারে ঝিঙ্গা কইলাই। তো এই তো রান্না বান্না, ইটার রেসিপি ডিটেলসে শেয়ার করাম না, আমি ফ্রাই করি লাইছি তেল দিয়া। এখন একদিকে টেঙ্গা আর একদিকে হইছে গিয়া সবটা মাছর মশলা দিয়া চিচিঙ্গারে বয়াই দিছি, আর কাঁচামরিচ দিয়া রান্ধিমু। আমি কোনো ধরনের গুঁড়া মশলা অ্যাড করছি না। তো বর্তমানে আমি এখন যে কোনো সবজি রান্ধিলে, বিশেষ করে বাংলাদেশি ফ্রেশ সবজি হইলে গুঁড়া মরিচটা একটু কম দিয়া কাঁচামরিচ বেশ করে দিয়া রান্ধি, এতে করিয়া অনেকটাই আমার কাছে ভাল লাগে। আর কাঁচামরিচ কিতা গুঁড়া মরিচ খাইলে আমরা এখন বেশি ক্ষতি করে, তার লাগি। এই তো এখন আমি টেঙ্গার ডেগো বয়াই দিছি, পরিমাণ মতো তেল দিয়া রসুন বা আর কাটা রসুন দিছি, কাটা রসুনটা একটু লাল করিয়াও আস্তে আস্তে টমেটো অ্যাড করি লাইমু। তো একদিকে দুই বাই দিয়ে আমি রান্না বান্না করলাম, যেহেতু একটু পরে পরে জাস্ট লাড়াচাড়া করলাম। আর একদিকে টমেটো লাগি টমেটো অ্যাড করি লাইরাম, রসুন যে সময় গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। পরে আস্তে আস্তে সবটা ধরল পেঁয়াজ আর লবণ হলুদর গুঁড়া দিলাইমু। That's it, এই তিনটা উপকরণ লাগে, আর কিচ্ছু দিতাম না। পরে যে সময় একটু খসি যাব মাছ দিয়ে অ্যাড করে লাইছি। তো এই ক্লিপটা আর হইছে না, তো আমি কেন দেখাইলাম আপনারা, আমার রান্না বান্নাও শেষ হয়ে গেছে, কারণ আমি এখন একটু বেশি ব্যস্ত না নিও, তার লাগি টাইম নাই, তাড়াহুড়া করে রান্ধি লিছি। তো ইফতারেরও আয়োজনও করে লাইছি। আর এখানে সমোসা, সালাদ আর খিচুড়ি, শাক আর কিছু নাই। তো সিম্পল, আমরা কইলাম না নি লাস্ট কয়দিন 2 দিন আগে যে আমরা এখন আস্তে আস্তে বাজা ফুড়ার পরিমাণটা কমাই লাইলাম, কারণ ক্ষতি করে। তো ইফতার পরে এখন ড্রাগন ফ্রুট একটা লই আমরা বইছি। তো জিবরান আলিশা আনাবিয়া যে ইন্টারেস্ট করা দেখবার লাগি কিলা এগুর ভিতর, তারাও ফার্স্ট টাইম ট্রাই করব। তো আমরা সবাই মিলে এখন ড্রাগন ফ্রুট খাইমু। আর দেখতে দেখতে আলহামদুলিল্লাহ 20টা রোজা শেষ হয়ে গেছে। সবাই আমরার লাগি দোয়া করবা, আল্লাহ যেন সকলরে সুস্থ রাখতা, সবর মনের আশা পূরণ করতা, আমরার লাগি দোয়া করবা। কথা হইব আপনার লগে নেক্সট ভ্লগত। তত সময় পর্যন্ত সকল সুস্থ থাকবা এবং ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ভালা থাকা, আল্লাহ হাফিজ।